আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো বলো তো বন্ধুরা, এখানে কিসের টাকা পয়সা গোনাগুনি করছে? তো আমাদের বাসায় যে বড় গরুটা ছিল, ওই গরুটা বিক্রি করে ফেলেছে। তো ওনারা এসেছে গরুটা নিয়ে যাওয়ার জন্য। তো এখন টাকা পয়সা গোনাগুনি করছে, তারপরে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে তারপরে গরুটা বের করে নিয়ে যাবে। তো ওনারা অনেক কয়জন লোক এসেছে। তো টাকা পয়সা ভালোভাবে আমাদের হাতে বুঝিয়ে দিয়ে তারপরে গরুটা বের করবে। তো যেহেতু উঠান পাকা, এর জন্য কিছু বস্তা পেরে দিয়েছে যাতে করে পা পিছলে না যায়। এই যে দেখো বন্ধুরা, তো এই যে ওনারা রেডি গরুকে বের করার জন্য। আর যেহেতু গরুটা অনেক বড় হয়েছে, তো ওনারা একটু ভয় পাচ্ছে যে কিভাবে বের করব এই সাইড দিয়ে। তো দেখা যাক কিভাবে কি করে, সাথেই থাকো বন্ধুরা। তো এখন সময় সকাল সাড়ে আটটা। তো ওনারা সকাল সকালই চলে এসেছেন গরুটা নেওয়ার জন্য, যেহেতু গরুর হাটে নিয়ে যাবে এর জন্য দেরি না করে সকাল সকালই চলে এসেছে। তো এ হচ্ছে অবস্থা। তো দেখা যাক বন্ধুরা ওনারা কিভাবে গরুটাকে বের করে তারপরে নিয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু টাকা পয়সা এখনো গোনাগুনি করছে, যেহেতু টাকা পয়সার বিষয় সেহেতু ভালোভাবেই দেখে নিতে হবে, যেহেতু ওনারা অনেক দূরের মানুষ। তো টাকা পয়সা ভালোভাবে দেখে বুঝে তারপরেই নিতে হবে। তো এই গরুটা বিক্রি করা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। এই যে দেখো বন্ধুরা, তো সব টাকা পয়সা ওরা বুঝিয়ে দিয়েছে, এখন গরুটাকে বের করছে ঘরের মধ্যে থেকে। তো গরুটা যখন কিনে আনা হয় তখন এই ঘরের মধ্যে রাখা হয়েছিল, আর যে এখন বিক্রি করা হয়েছে এই জন্য গরুটাকে বের করে দিয়ে দেওয়া হচ্ছে ওদেরকে। তো ওনারাই গরুটা বের করে নিয়ে যাচ্ছে। তো সবাই অনেক ভয় পাইতেছে, দূরে দূরে সবাই, আর আমি তো দূরে দাঁড়িয়ে থেকে ভিডিও করছি। এই যে দেখো বন্ধুরা, গরুটাকে বের করে নিয়ে আসছে।
এই যে গরুটাকে বের করে নিয়ে চলে যাচ্ছে ওনারা। তো ভালোভাবেই বের হলো বাসা থেকে। এই যে আমাদের পিছনের গেট দিয়েই কিন্তু বের করে আনা হয়েছে। তো এই যে আমাদের গরুটা দেখো বন্ধুরা। তো ওনাদের গাড়ি আছে, ওই গাড়িতে করে এই গরুটা উঠিয়ে নিয়ে চলে যাবে। তো যেহেতু কোনোদিনও বাইরে বের হয়নি, এর জন্য একটু কেমন কেমন করতেছে। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, সকাল সকালে রোদ বের হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখি বন্ধুরা ওনারা কিভাবে গরুটাকে গাড়িতে উঠায়। এই যে এই যে উঠে গেছে গাড়িতে, কোনো ঝামেলাই করেনি। তারা তো অনেক ভয় পাইতেছিল যে কি কি না কি করে, তো অতটা ঝামেলা করেনি। তো এই যে অনেক লোকজন বাইরে সবাই দেখতেছে। তো আমাদের এই গরুর ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমাদেরও অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করবে, আর আমার পাশে থাকবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। তো ওনারা অলরেডি গাড়িতে উঠিয়ে ফেলেছে গরুটাকে, এখন নিয়ে যাওয়ার পালা। তো অনেক দিন ধরে গরুটা বাসায় পালা হচ্ছিল। তো যাই হোক, আজকে একটু কেমন খারাপ লাগছে, গরুটা বিক্রি করে ফেলা হয়েছে। তো বাসায় কোনো জিনিস পাললে হয়তো বা এরকমই মায়া বসে যায়। তো ওনারা আর আরও একটা গরু নিয়ে এসেছে, ছোট গরু। তো ওটাকে এখন উঠাচ্ছে গাড়িতে। আবার আমাদের গরুটা ওই যে মাঝখানে রেখেছে।
তো ওনাদের কাছ থেকে এখন এক হাজার টাকা পাওয়া যেত, টাকাটা দিয়ে দিয়েছে। সবাই খুব দেখে আনন্দ করছে গরু দেখে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি। সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফিজ।
কইতে আছে নানি? দেখতে পারলে কত মনে করবো আল্লাহ এত টাকা।